প্রতিদিনের মতো মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিনও বিধাননগর পৌর নিগমের ১২ নম্বর ওয়ার্ডে এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনামূল্যে পরিবহন পরিষেবা প্রদান করল ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। এছাড়াও এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী ইউনুস তরফদার সহ এলাকার বিশিষ্টজনেরা। পৌরমাতা মমতা মণ্ডল ও প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল ঘোষণা করেন, উক্ত পরিষেবা প্রদানের পাশাপাশি সামনের বছর থেকে পুনরায় মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে এই ১২ নম্বর ওয়ার্ডে। তিনি আরও বলেন, এই ১২ নম্বর ওয়ার্ডের মধ্যে সর্বাধিক নম্বরপ্রাপ্ত কৃতি ছাত্রছাত্রীকে সোনার আংটি দেওয়া হবে আগের বছরের মতো। সেই সঙ্গে ১০,০০০ টাকা দেওয়া হবেও বলে জানিয়েছেন ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। এমন ঘোষণা শুনে ছাত্রছাত্রীরা উৎসাহিত ও আনন্দিত।
বাড়ি দেখতাম যে কোথায় গেছে, বেচারা খাবার পায়নি, শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে।
খুব সহজ হয়েছে।
সমাজেরও পেয়েছি এরাও তো।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, আমাদের যে শেষ পরীক্ষা আছে
সুকান্তনগর, তাপসদা, মিরাজ শাহ, ইউনুস শাহ, আনন্দ মাইকটা না, তিনজন মিলে।
ইতিহাসে আমরা প্রথম গাড়ি ছাড়ছি সুকান্তনগরের উদ্দেশ্যে। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিবাহিত এবং অবিবাহিত মহিলাদের জন্য যেমন খুশি মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, সুস্থ করানো, এগুলো প্রতিযোগিতা থাকবে। এবং মহিলা পুরুষদের জন্য উইকেটে বল মারা এবং গোলে বল মারা, এই খেলাগুলো থাকবে। যারা নাম দিতে ইচ্ছুক, গার্জেনরাও, আমাদের গার্জেনরাও ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছে। তাদের সন্তানদেরকে শুভেচ্ছা জানানোর জন্য তাদের হাতে ফল, গিফট এবং জলের বোতল আমরা ছাত্রছাত্রীদেরকে তুলে দেওয়া হচ্ছে।
সব গার্জেনরা। এসো এসো এসো, দাও। দেবে তা কি হয়েছে? দাও, গার্জেনরা দাও।
তোলো তোলো, সব ভালো করে তোলো।
দাও।
আমাদের যাতে নির্বিঘ্নে নিজের নিজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে, আমরা যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা প্রত্যেকদিন করে এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মন্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় সেটি চলছে।
9:40-এ ঢুকছে। 9:20-25-এর মধ্যে না আসছে আজকের বলে দিই। সব ভালো করে পরীক্ষা দেবে। পাপিয়ে দিয়ে দাও, কানন কানন দাও না। আচ্ছা।
এদিকে তাকাও পাপিয়া দি,
ভিডিও নিয়ে একটা।
দাঁড়াও।
হ্যাঁ
ঠিক আছে, ভালো করে মা ঠান্ডা করে পরীক্ষা দেবে।
সাইড দাও, সাইড দাও।
কি করছে?
তাদের সাফল্য কামনা করি। আমার ওয়ার্ডে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক মানে শুধু ওয়েস্ট বেঙ্গল বোর্ড না, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড, সিবিএসসি, আইসিএসসি এবং সিএসই, এইসব বোর্ডগুলো যারা পরীক্ষা দিচ্ছে তাদের সকলে সাফল্য কামনা করি আমার ওয়ার্ডে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শেখা, এইগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের শেখা। আর আমাদের অভিভাবক তাপস চ্যাটার্জি, ইনি 40 বছরের জনপ্রতিনিধি, ইনি 30-35 বছর এই সেবাগুলো করে আসে। অর্থাৎ আমরা একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি, আর একদিকে আমাদের যে গার্জেন, আমাদের যে গাইড করে এইভাবে করো, সেটা হচ্ছে তাপস চ্যাটার্জি। আর আমাদের প্রিয় সাংসদ কাকুলিদি। এই মানুষগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণা।
এনাদের সহযোগিতা ছাড়া এই কাজগুলো আমরা করতে পারতাম না। তাই আজকের এই ইতিহাস পরীক্ষা অঙ্ক খুব সোজা হয়েছে। আমরা সেই সব ছাত্রছাত্রী আশা করি সবাই অঙ্কে পাস করবে। আমাদের অনুপ্রেরণা যে ভাই আমাদের কৃষ্ণাদি, আমাদের মেয়র, উনি কর্পোরেশনের, উনি আসতে পারেননি, শুভেচ্ছা জানিয়েছে। আমাদের বিধায়ককে শুভেচ্ছা জানিয়ে গেছে। আবার আমরা লাস্ট পরীক্ষা দিন এখানে মিষ্টি মুখ করাবো গার্জেনদের। আর আমরা এখানে নেতৃত্ব দিচ্ছি যারা, আমাদের কর্মী অসংখ্য প্রত্যেক দিন থাকেন, তার মধ্যে আমরা প্রধানত 4-5 জন যারা আমরা দলের, আমি তারক চক্রবর্তী, ইউনুস তরফদার, আমাদের ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, পৌরমাতা মমতা মণ্ডল, আমি আছি, আমাদের কর্মীরা আছে, সবাই মিলে আমরা এটা করছি। আবার আমাদের এইটা শেষ হলে দুদিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমরা বলি না বছরে 50টা কর্মসূচি, হয়তো তার বেশিও হয়ে যায়। আবার ক্রীড়া প্রতিযোগিতা শেষ হচ্ছে, আবার আমাদের চলে যাচ্ছে উচ্চ মাধ্যমিক, আবার উচ্চ মাধ্যমিক শেষ, উচ্চ মাধ্যমিক চলাকালীন আবার আমাদের পবিত্র রমজান মাসের ইফতার সামগ্রী, নূতন বস্ত্র, এইসবগুলো। এখানে আমাদের দিদি শিখেছে ধর্ম যার যার উৎসব সবার। এই যে যেমন তাপইদা আমাদের যে কোনো পুজোর এতে আমন্ত্রণ করে গেস্ট কার্ড দিয়ে কালো এখানে এসো, এখানে এই উদ্বোধন করতে হবে। আমরাও এরম এই যে ঈদ, এইগুলো আমরা মহরমে এরম আমরা ডেকে সব নিজেরা মিলে ইফতার বস্ত্র বিতরণ আমরা সব একসঙ্গে করি। এটাই হচ্ছে বাংলার কৃষ্টি কালচার। মাননীয় মুখ্যমন্ত্রী এইগুলো আমাদের শিখিয়েছে।
তা কিছুদিন আগে আপনার বিধায়ক তাপস চ্যাটার্জি মানে সারা রাজ্যের মধ্যে এই প্রথম একটি পঙ্গু, মানে যারা চলতে পারে না, সমাজের গোষ্ঠী, তাদের দুজনকে বিয়ের ব্যবস্থা করেছেন, নিজে কন্যাদান করেছেন, কি বলবেন?
না, এটা তো একটা অভিনব এ, সেখানে আমি নিজেও ছিলাম, সেখানে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি এসেছিল, হ্যাঁ, মন্ত্রী রথীন ঘোষ, আমাদের প্রিয় বিধায়ক মন্ত্রী আমাদের সুজিত বোস, আমাদের রাজ্যে মহিলা নেত্রী আমাদের স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে সোহম থেকে শুরু করে আমাদের রাজারহাট নিউ টাউনের সমস্ত নেতৃত্ব, কাউন্সিলর সবাই তারা উপস্থিত থেকে ওই জবাকার ওই মেয়েটা, সেই মেয়েটার বিয়ে সবাই আশীর্বাদ দান করেছেন এবং তাদের দাম্পত্য জীবন যেন সুস্থ থাকে।
যারা অপপ্রচার করতে ব্যস্ত থাকে, আমাদের দিদি যে জিনিসটা শিখিয়েছে যে কে কি বললো আমার দরকার, নিজের কাজ নিজে করে যাও, নিজের মতোই চলো। আমরা সেইভাবেই চলি, নিজের কাজ নিজে করে যাই। যেমন কালোর সঙ্গে আমাকে অনেকে দেখে অনেক রকম বলছে, অনেক কিছু করছে। একজন সেদিনকে একটা মেসেজও দিয়েছে যে কালো সোনা তাহলে ভালো বলে আমাকে একটা করেছে। আলটিমেটলি আমি জানি তৃণমূল দলটা করছে, তৃণমূল এখানে কালো ব্যক্তিগত ব্যাপার না, ব্যাপার হচ্ছে তৃণমূল দলটা। দিদি আমাদের সবার ওপরে আছে, দিদির কথা, দিদির এ মেনে আমরা চলি, তার আদর্শ নীতি নিয়ে আমরা মেনে চলি। আমরা জানি যে দল লোকটা তৃণমূল কংগ্রেস করছে বা তৃণমূল কংগ্রেসের আগ্রহে কাজ করছে তাদের সঙ্গে থাকতে হয়, এইভাবেই আমরা এগোই। কারণ আমরা দিদি একটা কথা বলে, খালি রাজনীতি করলে হবে না, রাজনীতির সঙ্গে সঙ্গে মানুষের সেবা করতে হয়। তা সেই মতো আমরা মানুষের কাজ করি, সেই মতন আমরা যখন কোনো পৌরসভার কাজ হয় বা পৌরসভার সেই ব্যাপারে অংশগ্রহণ করি, যখন দলেরও কোনো কাজ থাকে অংশ, প্রত্যেক ব্যাপারটাই কালো আমাকে বলে এবং আমি আসি, যতটাই পারি আসবার চেষ্টা করি আর কি। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আজকে পরীক্ষা ভালো হোক এই কামনা করি আমি।
গর্ববোধ হয় কেন আমরা এর আগে হয়েছে করেছি এবং দেখেছেন সারা ভারতবর্ষের মধ্যে মমতা ব্যানার্জি যেমন পশ্চিমবঙ্গ কীভাবে উন্নয়ন করা যায় সেই চেষ্টা করে, ঠিক তেমনই বিধাননগর পৌর নিগমের যে 41টা ওয়ার্ড আছে তার মধ্যে আমরা 12 নম্বর ওয়ার্ড আমরা গর্ববোধ করি যে আমাদের এখানে খুব ভালো কাজ হয় এবং আমাদের সভাপতি তাপস চক্রবর্তী আছে, আমাদের পৌরমাতা মমতা মণ্ডল আছে এবং প্রাক্তন পৌরপিতা আইজুল হোসেন মণ্ডল আছে। যেভাবে আমরা কাজ করছি, মানুষ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তা আমরা ফলে পরিচয় দিয়ে আমরা করে যাচ্ছি যে সবাই মঙ্গল কামনা করি।